আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি করে ইট উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন, অথবা 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করে 10 থেকে 12 টাকায় বাজারজাত করে একটি উৎপাদনমুখী স্বল্প পুঁজির ব্যবসা শুরু করতে পারেন। সেই সম্পর্কে আজকে বিস্তারিত বলার চেষ্টা করব। কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করবেন এবং কোন কোন ডাইসের মাধ্যমে কোন ধরনের ব্রিকগুলো তৈরি করা যায় এবং ভিডিওর শেষ অংশে এই ডাইসের মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করা হয় সেটি সরজমিনে তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আমার দুই পাশে যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বালু সিমেন্ট দিয়ে তৈরিকৃত কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো। এখানে আমাদের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা নিজে হাতে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ইটগুলো উৎপাদন করতে চান তাদের জন্য আমি বিভিন্ন টাইপের ডাইসগুলো আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই। যেমন এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে ব্রিক তৈরি করা যাবে, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম কিন্তু ইটের উপরে বসিয়ে নিতে পারেন। এরপরে রয়েছে আমাদের দুই পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে দুই পিস করে ব্রিক তৈরি করা যাবে। যারা চাচ্ছেন যে নিজের বাড়িতে ব্যবহার করবেন, চাকরি বা ব্যবসার পাশাপাশি কিছু করে ব্রিক তৈরি করবেন ছুটির দিনগুলোতে, তাদের জন্য দুই পিসের এই ডাইসটা, যেমন এটিতে দেওয়া আছে SKB। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে ডাইসটা নিতে পারেন। এই ডাইস দ্বারা যে ব্রিক তৈরি করা হবে তার সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে নিতে পারেন। এরপরে রয়েছে তিন পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে তিন পিস করে ব্রিক তৈরি করা যাবে, যেটিতে লোগো দেওয়া আছে MRB। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে আমাদের কাছে তিন পিসের ডাইসটাও নিতে পারেন। এটিরও সেম সাইজ, লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে ডাইসগুলো নিতে পারেন। এরপরে আমাদের চার পিসের ডাইসও রয়েছে, যার মাধ্যমে একবারে চারটা করে ব্রিক তৈরি করা যায়। সেটাতেও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম বা অক্ষর বসিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরি ডাইসগুলো কিন্তু আমরা MR machinery সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করতে পারেন। এগুলো অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এরপরে হচ্ছে আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করবেন। এই ব্রিক তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, যেটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় লাল বালু বলা হয়, আবার বিভিন্ন জায়গায় সিলেকশন বালু বলা হয়। এই এক বস্তা সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, কেমিক্যাল দিতে হবে 250 গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি পোড়া ইটের থেকে অধিক বেশি শক্তি চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে, যার কারণে কিন্তু ব্রিকের শক্তি অনেকাংশেই বৃদ্ধি পাবে। এরপরে রয়েছে পানির পরিমাণ। পানি 20 থেকে 22 লিটার পানি ব্যবহার করে মশলাটি তৈরি করতে হবে। মশলা তৈরির রেশিও সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই। এই বইয়ের মধ্যে বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ সকল বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে। যারা এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে নেবেন তারা কিন্তু এই বইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অলরেডি আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এই বইগুলো দিয়ে থাকি। এরপরে আসতেছে যে আপনারা এই ধরনের ব্রিকগুলো তৈরি করে কিভাবে বাজারজাত করতে পারেন। বালু কিন্তু সব জায়গায় সহজলভ্য। আপনার স্থানীয় বাজার বিশ্লেষণ করে বালু সিমেন্টের ব্রিকগুলো উৎপাদন করে আপনি কিন্তু বাজারজাত করতে পারেন। আপনার স্থানীয় বাজারে এই ব্যবসাগুলো শুরু করতে পারেন। আপনারা জানেন সম্প্রতি সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইটের ভাটাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু কংক্রিট সলিড ব্রিকগুলো বিভিন্ন জায়গায় জনপ্রিয় হয়ে উঠছে। এই কংক্রিট সলিড ব্রিকগুলোকে জনপ্রিয় করার জন্য আপনিও কিন্তু নতুন একটি ব্যবসা শুরু করতে পারেন, যার মাধ্যমে আপনি খুব সহজে ব্রিকগুলো উৎপাদন করে বাজারজাত করতে পারেন। তো বন্ধুরা, রেশিও সম্পর্কে, ব্রিকের ডাইস সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করলাম। চলেন এবারে আমরা কংক্রিট সলিড ব্রিকের এই ডাইসের মাধ্যমে কিভাবে ইট তৈরি করা হয়, কিভাবে ঢালা হয়, কিভাবে তোলা হয়, ইটের কোয়ালিটি কীরকম, সেই সম্পর্কে এখন আপনাদেরকে সরাসরি বালু সিমেন্ট ব্যবহার করে এখন কিন্তু আমরা ব্রিক তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে।